Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। বছরের প্রথম দিনে কোথায় যাবেন ভাবছেন? তাহলে আর চিন্তা না করে বেরিয়ে পড়ুন কল্পতরু উৎসবের দিনকেই দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ এবং বেলুড় মঠ, এই তিন দর্শনীয় স্থান একদিনে ঘুরে আসুন। কোথায় কতক্ষণ সময় কাটাবেন, কিভাবে যাবেন, কোথা থেকে ভোগ খাবেন, এই সব কিছু রয়েছে কিন্তু এই ভিডিওতে। অনুরোধ থাকলেও ভিডিওটা সম্পূর্ণ দেখার। প্রথমেই সকলকে জানাই সুপ্রভাত। আজ আমাদের ডেস্টিনেশন দক্ষিণেশ্বর মায়ের মন্দির, সাথে আদ্যাপীঠ এবং বেলুড় মঠ। সকাল সকাল সাজুগুজু করে আমরা চারজনে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। মাম্মাম তার ঠাম্মি, বাবা, মাকে পেয়ে খুব খুশি। শান্তিপুর জংশন থেকে শিয়ালদাগামী 7:26-এর যে ট্রেনটি ছিল সেটাতেই কিন্তু আমরা রওনা দিয়েছিলাম আর নেমেছিলাম দমদম জংশনে। সেখান থেকে টিকিট কাটতে চলে এসেছিলাম মেট্রোর জন্য। মাম্মাম প্রথমবার মেট্রো চড়বে বলে কথা।
মাম্মা হ্যাপি হ্যাপি টুকি, এ বাবুই তাকা, একটু তাকা।
কথা বলতে বলতে আমাদের ট্রেনও কিন্তু হাজির। চলুন তাহলে এবার ট্রেনে উঠে পড়ি। ট্রেনের দরজাটা হঠাৎ করে খুলে যাওয়া এবং হঠাৎ করে বন্ধ হয়ে যায়, মাম্মাম কিন্তু খুব খুশি হয়েছে। আর এই জানলার ধারে বসে বাইরের সব কিছু দেখতে দেখতে যাওয়াতে ও খুব খুব আনন্দ পাচ্ছিল।
মা দেখ দরজাটা কেমন খুলে যাবে, দেখ। ওই দেখ খুলে যাবে, ওই দেখ খুলে যাবে, আর আবার বন্ধ হয়ে যাবে দেখবি। ওই দেখ, ওই দেখ বন্ধ হয়ে যাবে। জপা কেমন বন্ধ হয়ে গেল, একা একাই বন্ধ হয়ে গেল, ম্যাজিক হয়ে গেল। মাটির তলায় ঢোকেনি এখন, এই যে ঢুকবে, এখনো লোক আছে দেখতে পাচ্ছিস না?
পরবর্তী স্টেশন বরানগর, প্ল্যাটফর্ম বাঁদিকে।
পা ঢোকবে না।
আগলা।
মাম্মাম।
চলুন তাহলে এবার ট্রেন থেকে আস্তে আস্তে নামি। আমরাও ভেবেছিলাম কল্পতরু উৎসবের দিন আসবো, কিন্তু সমস্যা দুটো ছিল। ওই দিনকে ট্রেন বাসে প্রচণ্ড ভিড় থাকবে, বাচ্চা নিয়ে আসা একটু অসুবিধা, আর সাথে মাম্মামের বাবার ছুটি। যদিও এটা আগে থেকেই জানি যেদিন দিনগুলোতে সবাই সবার পরিবারের সকলকে নিয়ে আনন্দ করে, সেই দিনগুলোতে আমরা মাম্মামের বাবাকে একদমই কাছে পাই না। আর পরিবারের সবাই একসাথে না থাকলে আনন্দটাও কিন্তু আগের মতন অতটা ভালো হয় না। সেই জন্য আমরা চেষ্টা করি যে দিনগুলোতে পরিবারের সকলে একসাথে হই, সেই দিনগুলোতে কিন্তু আনন্দটাকে পুরোপুরি করে নিই। আমার কাছে আনন্দ করাটাই বড় কথা। কোন দিনে কখন আনন্দ করলাম তার থেকেও বড় পরিবারের সকলকে নিয়ে আনন্দ করা। কি সুন্দর লাগছে দেখুন এখানে রামকৃষ্ণদেব, তার পাশে মা সারদা, আর এদিকে স্বামী বিবেকানন্দ। মেট্রো থেকে নেমেই বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে সেটা সোজা গেলেই কিন্তু স্কাইওয়াক, আর স্কাইওয়াক থেকে নামলেই মন্দির। চলুন তাহলে আমরাও সেই দিকেই এগিয়ে যাই। এই স্কাইওয়াক হওয়াটাতে কিন্তু খুব সুবিধা হয়েছে, দেখতেও যেমন ভালো লাগে আর হেঁটে যেতেও কিন্তু দারুণ লাগে। অনেকটাই রাস্তা, কিন্তু এর ওপর দিয়ে হেঁটে গেলে বোঝাই যায় না রাস্তাটা কোথা দিয়ে বেরিয়ে গেল। মামামও কিন্তু এর ওপর দিয়ে হেঁটে যেতে খুব খুশি হয়েছে, হাসি মুখে বাবার সাথে হাঁটি হাঁটি করে যাচ্ছে। ওর এই আনন্দটা দেখতে এত ভালো লাগছিল। আর এই দুধারে কিন্তু রয়েছে অনেক রকম দোকান, তার মধ্যে আপনি খেলনার দোকান যেমন পাবেন, পাবেন পুজোর ডালি নেওয়ারও অনেক দোকান। যদিও আমরা এখান থেকে ডালি নিইনি, তার কারণ একটাই ছিল, আবার আমাদের এখানে এসে আমাদের ব্যাগ চটি এগুলো নিতে হতো, সেই কারণেই আমরা এখান থেকে ডালি নিইনি। আমরা মন্দিরের সামনে সেখান থেকে কিন্তু ঠাকুরের ডালিটা সংগ্রহ করেছিলাম। একদম সামনে এখানে আসার পর কিন্তু আপনি এক্সকালেটারও নামতে পারেন, সিঁড়ি দিয়েও নামতে পারেন। আমরা নেমেছিলাম সিঁড়ি দিয়ে। সিঁড়ি দিয়ে নামলেও রাস্তাটা পার করলেই সামনেই কিন্তু মায়ের মন্দির। চলুন এবার মায়ের মন্দিরে ঢোকা যাক। 1886 সালের 1 জানুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু রূপেই তার ভক্তদের আশীর্বাদ করে জানিয়েছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। তারপর থেকেই এই দিনটি কিন্তু কল্পতরু উৎসব হিসাবেই পালিত হয়। কাশীপুর উদ্যানবাটি বলুন বা দক্ষিণেশ্বর, এই দিনে এই সমস্ত জায়গায় থাকে অগণিত ভক্তদের ভিড়। আপনারা চেষ্টা করবেন যত সকাল সকাল আসতে পারেন। সকালে আসলে পুজোটাও তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে আর অনেকক্ষণ সময়ও থাকতে পারবেন।
আমাদের পক্ষে এর থেকে আগে আসাটা একটু অসুবিধার ছিল। ওই যে দূরে সামনে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওখানেই কিন্তু রয়েছে পুজোর ডালি নেওয়ার জায়গা। এবার চলুন আমরাও সেখানে এগিয়ে গিয়ে আগে পুজোর ডালিটা নিয়ে মায়ের দর্শন করে আসি, তারপর এসে আবার বসব। আপনারা চাইলে ডালি যেখান থেকে নেবেন সেখানে জুতো, ব্যাগ এগুলো রেখে আসতে পারেন এবং ফোন। আর যদি তা না চান, শুধুমাত্র ডালি নিয়ে আপনারা আপনাদের ব্যাগ, জুতো, ফোন এই মন্দিরের বাঁদিকে রয়েছে কিন্তু রাখার জায়গা, সেখানেও রাখতে পারেন, যেটা আপনাদের মনে হয়। যদিও আমরা যেখান থেকে ডালি নিয়েছিলাম সেখানে কিন্তু আমাদের জুতো, ব্যাগ, মোবাইল ফোন রেখেছিলাম। মোবাইল ফোনের জন্য আলাদা করে পে করতে হয়েছিল আমাদের। আমাদের ডালি নেওয়া কিন্তু হয়ে গিয়েছে, আর সামনে ওর বাবা মোবাইল ফোন রাখবে, সেই কারণে মোবাইলটা তখন আমাদের হাতে ছিল। এবার চলুন আস্তে আস্তে ভেতরে যাই। মায়ের কাছে যাব, এইটা কিন্তু আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, মামামকে নিয়ে আসবো। আজকে অনেক দিন বাদে সেই ইচ্ছা পূরণ হলো। এত ভালো লাগছে মন থেকে, সে মানে প্রকাশ করতে হয়তো পারবো না, প্রকাশ করার ভাষাও হয়তো আমাদের কাছে নেই। ভেতরে গিয়ে মাম্মাম অনেক পায়রা দেখেছে, আর পায়রা দেখে আনন্দে আত্মহারা। আমরাও খুব সুষ্ঠুভাবে পুজোটা দিতে পেরেছি। আপনারা যদি কল্পতরু উৎসবের দিনকে আসেন, চেষ্টা করবেন যতটা আগে আসার, কারণ সেই দিন কিন্তু 4টে থেকেই মায়ের দর্শনের জন্য খুলে দেওয়া হয় মন্দির। তাই চেষ্টা করবেন আগে আগে আসতে, কারণ ওই দিনকে প্রচণ্ড ভিড় হয়। আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, আধ ঘন্টার মধ্যেই কিন্তু মায়ের দর্শন খুব সুষ্ঠুভাবে করতে পেরেছি। তুমি সকলের মঙ্গল করো মা, আবার তোমার কাছে ফিরে আসতে চাই খুব তাড়াতাড়ি। এরপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আদ্যাপীঠের উদ্দেশ্যে। সেখানেই দুপুরের ভোগ প্রসাদ আমরা নেব। চলুন তাহলে সেখানে যাওয়া যাক। মন্দির থেকে বেরিয়েই দেখবেন টোটোওয়ালারা দাঁড়িয়ে আছে আদ্যাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। সেই টোটোতেই উঠে পড়বেন। সময় লাগবে 10 মিনিট মতন, আর ভাড়া 10 বা 15, আমাদের কাছ থেকে 15ই করেই নিয়েছিল। আমরা আদ্যাপীঠে যখন ঢুকেছি তখন ঘড়িতে প্রায় 12টা বেজে গেছে। সেই কারণে কিন্তু আদ্যাপীঠের মূল মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল। আপনারা চেষ্টা করবেন একটু আগে আসার, যাতে মূল মন্দিরটা দেখতে পারেন। ঢুকেই বাঁদিকের রাস্তাটা দিয়ে সোজা হাঁটলেই ভোগের কুপনের কাউন্টারটা রয়েছে। প্রথমে গিয়েই আগে ভোগের কুপনটা কেটে নেবেন, কারণ 8টা থেকে 12টা এই সময়ের মধ্যেই কিন্তু কুপন দেওয়া হয়। তারপরে গেলে আপনারা কুপন নাও পেতে পারেন। কুপনের মূল্য মাত্র 60 টাকা প্রতি মাথা পিছু। কুপনটা কেটে নিয়ে এবার আরাম করে যেখানে খুশি বসে একটু মন্দিরটা ভালো করে দেখে নিন। আর 1:30 থেকে 1:45 নাগাদ যে ঘরে খাবার বিতরণ করা হয় তার সামনে চলে গেলে তারা কুপন দেখে এক এক করে ভেতরে বসিয়ে দেবে। মামামের বাবারও কুপন কাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার চলুন আস্তে আস্তে মন্দিরের ভেতরটা আমরাও ঘুরে দেখি।
আমরাও চলে এসেছিলাম ভোগ নিবেদনের কক্ষে। এসে তো চক্ষু চড়ক গাছ, এত মানুষ এত সুন্দরভাবে এখানে প্রতিদিন ভোগ গ্রহণ করেন, এটা ভেবেই এত ভালো লাগছে। আর এখানে যারা কাজ করছেন, যে কাকিমা, জেঠিমা, দাদা, ভাইরা, সত্যিই তাদের কাজ করার টেকনিকটা সম্পূর্ণ অন্যরকম। নিঃশব্দে তারা এত বড় কাজ কি সুন্দর করে দিচ্ছেন। আর এখানে ছিল অনেক রকম আইটেম। খাবারের মধ্যে ছিল প্রথমেই পুষ্পান্ন, সাথে বেগুনি, সাদা ভাত, আলুর তরকারি, খিচুড়ি, তার সাথে একটা ল্যাবড়ার তরকারি, আরও কত কিছু, চাটনি ছিল এবং ছিল পায়েস। এত কিছু আয়োজন ছিল কিন্তু এখানে। তাই আপনারা অবশ্যই এসে আদ্যাপীঠে একবার ভোগ খেয়ে দেখবেন, এত ভালো সে আর বলার অপেক্ষা রাখে না। ভোগ গ্রহণের পরও আমরা এখানে 1 ঘন্টা মতন ছিলাম, কারণ আমরা এখান থেকে বেরোবো 3টে 10-15 নাগাদ। 3:30-এর মধ্যে পৌঁছে যাব ঘাটে, সেখান থেকে ফেরিঘাট করে বেলুড় মঠ। অনেকেই এই ভুলটা করেন, দক্ষিণেশ্বর মন্দির ঘুরে সঙ্গে সঙ্গে ঘাট পার হয়ে চলে যান বেলুড় মঠ, কিন্তু সেখানে গিয়ে কিন্তু বেলুড় মঠে দরজা তখন বন্ধ হয়ে যায়, কারণ বেলুড় মঠ খুলবে আবার 4টের সময়, ততক্ষণ বাইরে বসে থাকতে হবে। সেই সময়টা বরং আদ্যাপীঠ মন্দিরটা ভালো করে ঘুরে দেখা যাবে। সেই জন্যই আপনাদেরকে বলছি, যত তাড়াতাড়ি পারবেন আদ্যাপীঠের মন্দিরে চলে আসবেন, সেখানে মাকে দর্শন করে কিছুক্ষণ সময় এখানে কাটান, খুব ভালো লাগবে। চলুন তাহলে এবার চলে যাই মা ভবতারিণী ফেরিঘাটের উদ্দেশ্যে। সেখানে গিয়ে ঘাট পার হয়ে ওই পারে গিয়ে বেলুড় মঠ দর্শন করে নিই। টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুব দরকার। যদি আপনি কোনো জায়গায় অনেকটা সময় দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি একটা জিনিস মিস করে যাবেন বা ভালোভাবে দেখতে পারবেন না। তাই সময় বেঁধে চলুন, দেখবেন ঘোরাটাও খুব সুন্দর হয়। যেভাবে বাচ্চা সঙ্গে থাকা সত্ত্বেও কিন্তু আমরা 3টে জায়গা খুব সুন্দর করে ঘুরে বাড়ি ফিরে এসেছিলাম। দক্ষিণেশ্বর মন্দির থেকে বেলুড় মঠের লঞ্চ ভাড়া 11 টাকা করে মাথা পিছু, আমাদের লেগেছিল 33 টাকা। টাকার অ্যামাউন্টগুলো এই কারণে আপনাদের জানাচ্ছি যাতে আপনারাও আসলে অসুবিধা না হয়। আর দ্বিতীয় কারণ, আমাদের মতন মধ্যবিত্ত বাঙালিদের কাছে সময়টা যেমন ইম্পর্টেন্ট, টাকাটাও কিন্তু সমানভাবে ইম্পর্টেন্ট। আমরা চাই দুটোই অল্প খরচ করে কিভাবে সুন্দর জায়গাগুলোকে এক্সপ্লোর করতে পারি, সেই জন্যই আপনাদের কাছে টাকার অ্যামাউন্টটা বলা। চারিদিকে এত জল দেখে মাম্মাম কিন্তু খুব খুশি হয়েছে। কিছুদিন আগেই তো পুরী থেকে ঘুরে এসেছে, তাই বারবার করে বলেই যাচ্ছে আমি গঙ্গা পাড়ে এসেছি, আমি সমুদ্র পাড়ে এসেছি। এত ভালো লাগছে দূর থেকে বালির বীচটা দেখতে, কি সুন্দর লাগছে না? এই দেখুন, গল্প করতে করতে চলে এসেছি বেলুড় মঠ। ওই যে বেলুড় মঠ দেখা যায়। চলুন তাহলে এবার আমরাও লঞ্চ থেকে নেমে বেলুড় মঠে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি।
আমরা লঞ্চ থেকে যখনই নেমেছি ঘড়ির দিকে তাকাতেই দেখি ঘড়ির কাঁটা তখন 4:05। সেই কারণে বেলুড় মঠ কিন্তু খুলে গিয়েছে, আমাদের গিয়ে একটু অপেক্ষা করতে হবে না। এই কারণেই বলছি সময় ধরে চলুন, তাহলে সবকটা জিনিস খুব ভালো দেখতে পারবেন।
হাই ফাই করে দাও একটা, হাই ফাই।
আমরা যেহেতু ফেরিঘাটের দিক দিয়ে ঢুকেছিলাম সেই জন্য বেলুড় মঠের সামনের যে গেটটা সেখান দিয়ে তো ঢুকিনি। আপনাদের চলুন নিয়ে যাই একেবারে সামনের গেটের ওইখানে। কি সুন্দর দেখুন সামনের গেটটা, এটাই হচ্ছে কিন্তু বেলুড় মঠ ঢোকার মূল গেট বলতে পারেন আপনারা। এই বেলুড় মঠের ডান দিকেই রয়েছে অনুসন্ধান কেন্দ্র। আপনারা কোনো বিষয় যদি জানতে চান বা এনকোয়ারি করতে চান অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন। এবার চলুন আস্তে আস্তে মঠের ভেতরে ঢুকি। ঢুকেই বাঁদিকের এই গাছটা দেখে এত ভালো লাগলো, সেখানে গিয়ে নাম জানতে পারলাম গাছটার নাম উইপিং উইলো। কি সুন্দর না গাছটা দেখতে, আর চারিদিকে এই শীতের মরশুমে এত ফুল গাছ লাগিয়েছে, দেখেই চোখ ভরে যাচ্ছে। অনেকদিন বাদে এসেছি, আশপাশটা খুব ভালো করে আমিও ঘুরি এবং আপনাদেরকেও ঘুরে দেখাই।
হাই ফাই করে দাও একটা, হাই ফাই।
খুব সুন্দর 1-1.5 ঘন্টার সময় কাটালাম আমরা সকলে মিলে। এবার এখান থেকে বাড়ি ফেরার পালা। বাড়িও আমরা একই পথে ফিরবো। প্রথমে ফেরিঘাট, সেখান থেকে মেট্রো, মেট্রো থেকে যাব দমদম, দমদম থেকে যাব শিয়ালদা। কারণ শিয়ালদা থেকে শান্তিপুর যাব এই কারণে বাচ্চা নিয়ে দমদম থেকে ওঠাটা একটু সমস্যার, তাই শিয়ালদা থেকে উঠলে অতটা চাপের হবে না। চলুন তাহলে এবার আস্তে আস্তে আমরাও বাড়ির দিকে যাই। আর কিভাবে সারাটা দিন ঘুরবেন সেটা আশা করি বুঝতে পেরেই গেছেন। আপনাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের সকলের সাথে আমাদের দেখা হবে আবার নতুন বছরে গিয়ে। নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সকলকে নিয়ে জমিয়ে আনন্দ করুন। আর মাম্মাম ফ্যামিলির তরফ থেকে রইল আপনাদের হ্যাপি নিউ ইয়ারের অ্যাডভান্স শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে জানাই টাটা, বাই বাই।